হ্যালো বন্ধুরা, স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। তো ইতিমধ্যে দু হাজার পঁচিশের hs geography প্র্যাকটিক্যালের সেট ওয়ান এবং সেট টু আমি আপলোড করে দিয়েছি। এই ভিডিওটাতে আমি সেট থ্রি আপলোড করছি, তো তোমরা এই ভিডিওটা খুব ভালো করে দেখে যাবে। তোমাদের যদি সেট থ্রি পড়ে এই প্রশ্নের উত্তরগুলো কিন্তু তোমরা করে আসবে। তো সেট থ্রির প্রশ্নপত্রটি তোমরা দেখে নাও hs geography দু হাজার পঁচিশের প্র্যাকটিক্যালের। ওকে, তো দেখে নাও, প্রথমেই তোমাদের এসছে ন্যূনতম পনেরো সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি প্রস্থচ্ছেদ অঙ্কন করে বিভিন্ন প্রকার ভূমিরূপগুলি চিহ্নিত করো। ওকে, যেটা হচ্ছে তোমাদের টোপোগ্রাফিক্যাল মানচিত্র থেকে, এবং এই মানচিত্রে ভূপ্রকৃতি এবং পরিবহন ব্যবস্থার মধ্যে সম্পর্ক আলোচনা করো। এবং তার সঙ্গে গয়ের দাগে এসছে দেখো টোপোগ্রাফিক্যাল মানচিত্রে নিত্যবহ এবং অনিত্যবহ নদী কি রং দিয়ে দেখানো হয় সেটা দেখাও। ওকে, এরপর তোমাদের দুইয়ে দেখো ম্যাপ প্রজেকশন বা মানচিত্র অভিক্ষেপ থেকে কী এসেছে, একটা আরএফ দিয়ে দিয়েছে এবং এই স্কেলে দশ ডিগ্রি ব্যবধানে চল্লিশ ডিগ্রি উত্তর অক্ষাংশ থেকে চল্লিশ ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ পর্যন্ত এবং চল্লিশ ডিগ্রি পশ্চিম দ্রাঘিমা থেকে চল্লিশ ডিগ্রি পূর্ব দ্রাঘিমা পর্যন্ত বিস্তৃত অঞ্চলের একটি সমক্ষেত্রফল বিশিষ্ট বেলন অভিক্ষেপ অঙ্কন করো। ওকে, আর তার সঙ্গে ক্ষয় আছে দেখো ইউরোপ মহাদেশ দেখানোর জন্য কোন মানচিত্র অভিক্ষেপ প্রযোজ্য। এরপর তোমাদের তিনের দাগে দেখো যেটা রাশিবিজ্ঞান থেকে দিয়েছে, এক শ্রেণীসীমা ও শ্রেণী সীমানার মধ্যে পার্থক্য কী, এবং তার সঙ্গে ক্ষয়ে আছে দেখো প্রদত্ত পরিসংখ্যা বিভাজনের তালিকার ভিত্তিতে একটি ক্রমযৌগিক পরিসংখ্যা রেখা অঙ্কন করাতে একটা ওজাইভ আঁকতে কিন্তু দিয়েছে। ওকে, এবং তারপরে দেখে নাও তোমাদের প্রকল্প খাতা ও মৌখিক প্রশ্নতে পাঁচ এবং ব্যবহারিক ভূগোল খাতা এবং মৌখিক প্রশ্নতে পাঁচ। এই হচ্ছে তোমাদের geography practical দু হাজার পঁচিশের সেট থ্রি প্রশ্নপত্র। ওকে, এর উত্তরগুলো কিন্তু আমি কালকে আপলোড করবো, তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও, তোমরা কালকে এই উত্তরগুলো কিন্তু দেখে নেবে। ওকে।